কপালে দু দুটো চোখ নিয়ে জন্ম নিল অদ্ভুত দর্শন ছাগলছানা, যা দেখতে রীতিমতো ভিড় এলাকার বাসিন্দাদের। অবাক করা দৃশ্য, এক আজব এবং বিরল ঘটনা। ছোট্ট ছাগলছানা কপালে তার দু দুটো চোখ এবং জিভটা অনেকটাই লম্বা নিয়ে জন্ম নিল। আর সেই বিরল ঘটনার কথা শুনে গ্রামবাসীরা ছুটছেন ছাগলছানা দেখতে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পূর্ব ধলাবাড়ির বাসিন্দা ফজলুল হক তার ছাগল বাচ্চা দিয়েছে, তবে সে বাচ্চাটি একেবারেই ভিন্ন রকম দেখতে, ঠিক যেন মানুষের মতো দেখতে মুখটা। এরকম ছাগলছানার জন্ম নেওয়ার ঘটনার কথা শোনাশুনি হতেই প্রচুর মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে। প্রত্যক্ষদর্শী মফিজুল আলম জানান, এর আগে কোনোদিন আমরা আমাদের গ্রামে এরকম ঘটনা দেখিনি, এবারেই প্রথমবার দেখছি যে ছাগলছানাটির কপালে দুটো চোখ রয়েছে। এখনও ছাগলছানাটি জীবিত রয়েছে, তাই আমরা তাকে দুধ খাওয়াচ্ছি যেন বেঁচে থাকে। Bureau report, A P D news.
তো অনাহারে মারা যাবার নাই।
ঠিক ঠিক, দুধ খাচ্ছে না, বাঁচিয়ে পারে মনে তো হয়।
হুম, দুধ খাচ্ছে। দেখি যদি বাসে যদি
জিবাখান বড় নাকি?
মুক্ত ডেরা।
না, লোক এখনো আইসে। লোক।